ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা, আর আমি চলে এসেছি কুমোরটুলিতে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহাদেব ও দেবী পার্বতীর মূর্তি তোলা হচ্ছে গাড়িতে। দেবী পার্বতীকে কিন্তু এখানে নববধূর সাজে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু এই মূর্তিটা। ধর্মদাস স্টুডিও দেখছো, সামনে কিন্তু একটি ছোট ছোট আকারের মহাদেব ও দেবী পার্বতীর মূর্তি রাখা রয়েছে।
দয়াভিডা দয়ালাভিডাঙ্গা
একটু পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বসে রাখা দেবী মূর্তি, এই মূর্তি কিন্তু নিয়ে যাওয়া হবে। তো ভক্তরা কিন্তু এখানে চলে এসেছে গাড়ি নিয়ে। চলছে রঙের কাজ, রং হয়ে গেলে কিন্তু নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটা এখন প্রায় রাত বারোটা। এখন কিন্তু দেখতে পাচ্ছ, তোমায় দেখাচ্ছি কুমোরটুলি কিন্তু পুরো শুনশান হয়ে রয়েছে। আর দেখছো সামনে কাঞ্জিপাল এর শিল্পালয় কাজ চলছে। শিল্পালয়ের সামনে কিন্তু একটা মূর্তি রাখা রয়েছে এখানে। ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা, আর আমি চলে এসেছি কুমোরটুলিতে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহাদেব ও দেবী পার্বতীর মূর্তি তোলা হচ্ছে গাড়িতে। কুমোরটুলির তারামা মৃৎশিল্পালয় তোমরা দেখতে পাচ্ছ, সেখান থেকে কিন্তু দেবী প্রতিমা নিয়ে এসে ওঠানো হলো গাড়িতে। এবার কিন্তু আনা হচ্ছে গণেশের মূর্তি।
না, এটা বসিয়ে দেবে কাকা। ওটা আলগা নিয়ে যাবো, পাড়ায় গিয়ে ওটা আলগা নিয়ে যাবো, পাড়ায় গিয়ে বসিয়ে দেবো।
কাটা এখন প্রায় রাত বারোটা, আমি কিন্তু এখন চলে এসেছি কুমোরটুলির সেই গলিতে। এখানে কিন্তু এখনও রাত বারোটার সময় কিন্তু মূর্তি করার কাজ চলছে। যাবো সামনের দিকে, দেখতে পাচ্ছ শুনশান পুরো। এখানে কিন্তু মহাদেবের মূর্তি তৈরি হয়ে গেছে, মুখে কাপড় দেওয়া রয়েছে। ধর্মদাস স্টুডিও দেখছো, সামনে কিন্তু একটি ছোট ছোট আকারের মহাদেব ও দেবী পার্বতীর মূর্তি রাখা রয়েছে।
দয়াভিডা দয়ালাভিডাঙ্গা।
সামনে কিন্তু তারামা স্টুডিও রয়েছে। এখানে দেখছো দেবী মূর্তি করার কাজ চলছে।
এখান থেকে কিন্তু একটু আগে একটা মাঝারি আকারের যে মূর্তি, সেই মূর্তি বেরিয়ে গেল। এদিকে রয়েছে সুনয়ন পালের শিল্পালয়। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ একটা ছোট্ট আকারের দেবী পার্বতী ও মহাদেবের মূর্তি রয়েছে। আর সামনে কিন্তু দেখছো চলছে মূর্তি রঙের কাজ। ঘড়ির কাঁটায় প্রায় রাত বারোটা বাজতে চলেছে।
ঠাকুরটাকে একটু গুছাতে হবে, নাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, জানলে। এটা তো রাস্তা অনেক রাস্তা, এটা নাহলে মাঝখানে দিয়ে দেবো, এখানে মাঝখানে দিয়ে দেবো, নাহলে মুশকিল হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছ মহাদেব ও দেবী পার্বতীর যে মূর্তি রয়েছে, তারা বিবাহ বন্ধনের অবস্থায় যে মূর্তি, সেই মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে।
ঠিক আছে, পাঁচটার মধ্যে।
হ্যাঁ, তুমি ফোন করবে, আমরা আসবো পাঁচটার সময়।
পাঁচটার মধ্যে ডেকে
কাজের একটা বাঁধন রাখতে হবে।
রাত্রির কাজ আজকে।
কত বললি? পনেরো এবছরে পনেরো হাজার এক হাজার, ঠিক আছে? হ্যাঁ, না, পনেরো হাজার টাকা দিয়েছে, পনেরো হাজার পাঁচশো দিয়েছে। বলে আগে টাকা চাও, চাওয়ার ইয়ে। হ্যাঁ, শুনো শুনো, ঠিক আছে।